তো জন্মগত মুসলমান, কিন্তু যারা অন্য ধর্মী হয়ে জন্মগ্রহণ করেছে তারা তো তাদেরই ধর্মকে সঠিক মনে করবে। তাহলে অন্য ধর্মে জন্ম নিয়ে তারা ভুল কোথায় করেছেন? তারা যদি মুসলিম হয়ে জন্মাতো তবে তারাও তো ইসলাম সম্পর্কে জানতে পারত, তবে আল্লাহ কেন তাদেরকে অন্য ধর্মের হয়ে জন্ম দিলেন? আমাদের নাস্তিক বন্ধুদের একটা পছন্দের প্রশ্ন এটা। তারা খুব বেশি বেশি এই প্রশ্নটা করেন যে আল্লাহ অন্য ধর্মের কারোর ঘরে জন্মগ্রহণ করাইয়া তাদের প্রতি অবিচার করেছেন, আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আল্লাহ তাআলা আমাদেরকে সুবিচার করেছেন বা আমাদের প্রতি বেশি অনুগ্রহ করেছেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে জন্ম থেকেই ইমানদার করে জন্মগ্রহণ করে। কুল্লু মৌলুদিন ইউলাদু আল ফিতরা, হাদিসে আসছে প্রত্যেক শিশুই জন্মগ্রহণ করে কি নিয়া? ফিতরাতি বা সৃষ্টিগত বিশ্বাসের উপরে। তবে পরিবেশের মাধ্যমে সে নষ্ট হয়। আল্লাহ তাআলা সবাইকে বিবেক দিয়েছেন। আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহর অস্তিত্ব বোঝার জন্য শুধু বিবেকটাই যথেষ্ট, শুধু বিবেকটা খরচ করা দরকার। বিবেক খরচ না করার কারণে সে অপরাধী হবে। আর যদি সে নিজের বিবেককে খরচ করে, এমনকি একটা প্রশ্ন অনেকেই করেন যে কথার কথা কেউ জঙ্গলে বসবাস করে, কোনো সভ্যতার ছোঁয়া লাগে নাই, তো এই ব্যক্তি তো ইসলামের কোনো দাওয়াত, কোরআন হাদিসের কোনো আদেশ নিষেধ সে জানেই না, আলেম ওলামারা জান নাই, সেখানে ওয়াজ মাহফিল হয় নাই, বই পুস্তক যায় নাই, তো তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে জান্নাত দিবেন? এর উত্তর হলো আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছুর জন্য জবাবদিহি করবেন না, কারণ এগুলোর এলেমই তাদের কাছে যায় নাই। একটা শুধু প্রশ্ন থাকবে, আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করো কিনা। এটুকু বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন, আকল যথেষ্ট, বিবেক যথেষ্ট যে আমি কোত্থেকে আসলাম, কোথায় যাচ্ছি। আল্লাহ তাআলা বিবেককে খরচ করলে যে কোনো কেউ ইসলামের দিশা পাওয়ার কথা। এক হাদিসে পড়েছি পাপ গোপন রাখতে বলা হয়েছে, অন্য আরেক হাদিসে পড়েছি গোপনে পাপকারী পাহাড় সমতুল্য সওয়াব চুরমার করে দেয়া হবে। হাদিস দুটোর ব্যাখ্যা জানাবেন। গোপনে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় মানুষ থেকে লুকায়া লুকায়া পাপ করা, এটা তো জঘন্য অপরাধ, নিয়মিত করা। কিন্তু গোপন পাপ করার পরে সেটাকে আবার প্রকাশ করা, এটা আর ডবল অপরাধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরুন, আমার সব উম্মতকে কিয়ামতের দিন মাফ করা হবে, কিন্তু যারা পাপ করে আবার বলে বেড়ায় মানুষের কাছে বা প্রকাশ্যে করে বেড়ায়, দেখায় বেড়ায়, তাদেরকে মাফ করা হবে না। বরিশাল বিশ্ববিদ্যালয়ে এক ঝাঁক তরুণ এখানে উপস্থিত আছেন যারা আপনাকে আল্লাহর জন্য ভালোবাসেন। ইসলামপন্থী যুবক হিসাবে আমাদের যদি অল্প কথায় উপদেশ দেন। ভাইরা আমার, যুবক ভাইদের জন্য সবচেয়ে বড় কথা হলো কোরআন এবং হাদিসের ইলম অর্জন করবেন, একটু একটু করে কোরআন এবং হাদিসের ইলম অর্জন করবেন। একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা আলা কোরআন নেবেন, একটু একটু করে পড়বেন। একটা হাদিস রাখবেন, হাদিস গ্রন্থ রাখবেন, রিয়াদুস সালিহিনটা রাখতে পারেন, একটু একটু করে পড়বেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ রচিত ইসলামী আকীদা, রাহে বেলায়েত, ইহয়াউস সুনান, পোশাক, দেহ অঙ্গসজ্জা, দেহসজ্জা, এই সমস্ত বইগুলো রাখবেন এবং একটু একটু করে পড়বেন। ইলম অর্জন করা হলো সবচেয়ে বড় বিষয়, এক। দ্বিতীয়ত হলো যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে আছেন তাদের সামনে নাস্তিক্যবাদের চ্যালেঞ্জ, সংশয়বাদের চ্যালেঞ্জ আছে, সেগুলো থেকে বাঁচার জন্য আরিফ আজাদ আছে, ডক্টর শামসুল আরিফিন আছেন, অনেক লেখকরা আছেন যাদের লেখাগুলো ইমানদারদের বিরুদ্ধে সংশয়গুলো যে নাস্তিকরা তৈরি করে সেগুলো দূর করার জন্য সহায়ক হয়, সেগুলো পড়বেন। কারণ আমাদের যেই পরিবেশে যে ধরনের বাধা আসে সেগুলো মোকাবেলা করার জন্য সেই ধরনের ইলম এবং নলেজ, জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে, সেটা করবেন। আর 3 নম্বর পরামর্শ হলো ভালো সঙ্গীদের সাথে থাকবেন। খুব কঠিন একটা সময় যাচ্ছে ভাই, চতুর্দিকে গুনাহের হাতছানি। এজন্য যেই দোস্ত নেককার, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলি, আমি এখনও চেষ্টা করি কোনো লোককে যদি দেখি মুখলেস, ইয়াং মানুষ অথবা একজন কলেজের প্রফেসর মানুষ বা সাধারণ মানুষ, কিন্তু দেখি লোকটা মুখলেস, আল্লাহওয়ালা, হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ করে, আমি পাগলের মতো তার কাছে ছুটে যাই, সকাল বিকাল তাকে ফোন দেই, ইনবক্সে চ্যাট করি। কেন? উদ্দেশ্য যে তার সাথে যোগাযোগ থাকলে আমি মুত্তাকি হতে পারবো। এই জন্য যুবক ভাইয়ারা খুঁজে খুঁজে দেখবেন কোন যুবক হারাম থেকে বেঁচে থাকার জন্য ইমানি পাওয়ার আছে, জীবন চলে গেলে হারামের ধারা কাছে যায় না, ইমান শক্ত এরকম, তাদের সাথে উঠা বসা করবেন। যত বেশি তাদের সাথে সম্পর্ক করবেন তত বেশি আপনি ভালো হতে পারবেন। সোহবত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন। শুধুমাত্র ইলম অর্জন বই পুস্তক পড়লেই হবে না, ভালো মানুষের সান্নিধ্য অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের ঈমান আমলকে হেফাজত করুন। আর খুব বেশি দোয়া করবেন। ফিতনার যুগ ভাই, ওয়াজ করা অনেক সোজা, ওয়াজ শোনা অনেক সহজ, আমল করা অনেক কঠিন, আর শেষ পর্যন্ত আমল ধরে রাখা আরও কঠিন। এই জন্য আল্লাহর কাছে পানা চাইতে হয় সকাল বিকাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইছেন, এত দোয়া, হেদায়েতের দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা হদিনা, সারাদিন দোয়া। এই জন্য আল্লাহর কাছে কেমন বাক্যে দোয়া করবেন। এই কাজগুলো করলে ইনশাআল্লাহ ফিতনার যুগে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখবেন।